আসসালামু আলাইকুম। আমরা অনেকেই সকালের নাস্তাটা সময় মতো করি না বা পরিমাণে কম করি অথবা একেবারেই করি না, এবং দুপুরের সময় অনেক ভারী খাবার খেয়ে অভ্যস্ত। আসলে এই দুটোর কোনোটাই স্বাস্থ্যসম্মত নয়। দেখা গেছে যে জরুরি কাজে অথবা তাড়াহুড়া করে বাসা হতে অফিসে চলে যান বা কাজের উদ্দেশ্যে গন্তব্যে চলে যান, তখন ঠিকমতো নাস্তাটা করা হয় না। অনেকে সারাদিন বা সকালবেলাটা না খেয়ে পার করে দেন এবং দুপুরের সময় অনেক ভারী খাবার খান। যেহেতু গবেষণায় দেখা গেছে এই দুটি অভ্যাসের কোনোটাই স্বাস্থ্যসম্মত নয়, সেহেতু সকালবেলা পরিমিত স্বাস্থ্যকর নাস্তা করা উত্তম। এতে আপনার শরীরের চর্বির প্রবণতাটাও কমে, ডায়াবেটিস, হৃদরোগের ঝুঁকিটাও কমে আসে। দুপুরে পরিমিত খাবার খান, স্বাস্থ্যকর খাবার খান, এতে করে আপনি সারাটা দিন সুস্থ ও সুন্দরভাবে কাটাতে পারবেন। কাজেই আমাদের জেনে শুনে বদঅভ্যাসগুলো পরিত্যাগ করতে হবে। সকালবেলা নাস্তা না করার বদঅভ্যাসটা আজই ত্যাগ করুন। সবাইকে ধন্যবাদ।